জামাতের কূটনীতির কাছে হেরে গেল বিএনপি। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের, শেখ হাসিনার দ্রুত পতনের পেছনে ছাত্র জনতার কঠোর আন্দোলনের পর আর কোন বিষয়টি সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে ধরতে পেরেছেন? হ্যাঁ, তার মাথার উপর থেকে একে একে বিশ্বের সব মোড়ল রাষ্ট্রগুলো হাত সরিয়ে নিয়েছিল। আমেরিকা তো আগে থেকেই হাসিনার বিপক্ষে ছিল, কিন্তু ধীরে ধীরে বাকি সব দেশ আর জোটগুলো তাকে বুড়ো আঙুল দেখিয়েছিল সে সময়। আপনাদের মনে আছে জুলাইয়ে চীন সফরে গিয়ে মুখ কালো করে নির্দিষ্ট সময়ের একদিন আগেই দেশে ফিরেছিলেন হাসিনা? এই এক চীন পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দিয়েছিল সে সময়। হাসিনা চীনের কাছে সে সময় চল্লিশ হাজার কোটি টাকা ঋণ চাইতে গেলে চীন দিতে চেয়েছে মাত্র দশ হাজার কোটি টাকা। হতাশ, পুরাই হতাশ। আর সেই হতাশা বুকে নিয়ে হাসিনা গণভবনে সংবাদ সম্মেলন ডাকে। জুলাই আন্দোলন তখনও জমে নাই, ঘরে কেবল আগুন লাগতে শুরু করেছিল। রংপুরের আবু সাইদ তখন শহীদ। হাসিনা সেই নিভু নিভু আগুনে ঘি ঢাললেন তার ডাকা সংবাদ সম্মেলন ডেকে। চীন সফর নিয়ে তার ডাকা সেই সংবাদ সম্মেলনে সাংবাদিক প্রভাস আমিনের প্রশ্নের জবাব দিতে গিয়ে পরোক্ষভাবে আন্দোলনকারী শিক্ষার্থীদের বলেন রাজাকারের নাতি নাতনি। আর এরপরই শেষ থেকে শুরু, দাউ দাউ করে জ্বলতে থাকলো গোটা দেশের রাজপথ। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল হয়ে উঠল সব ক্যাম্পাস। ফলাফল, হাসিনা আরো উত্তেজিত। শেষে দু হাজার শহীদ এবং স্বৈরাচারের পতন। দেখেন, ঘটনার শুরু কিন্তু সেই চীন সফর ঘিরেই। হাসিনার পতনের জন্য বলতে পারেন চীনের লোন না দিয়ে খালি হাতে ফেরত দেওয়াটা ছিল সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এতক্ষণ এত কিছু বলার মানে একটাই, কূটনীতি। বাংলাদেশের মতো অনুন্নত দেশে যে দল যত বেশি কূটনৈতিক সফলতা দেখাতে পারবে সে দল তত বেশি ক্ষমতার কাছাকাছি থাকবে বা ক্ষমতায় থাকবে। তো আজকের আলোচনায় আমরা জানব বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কূটনীতির ক্ষেত্রে কতটা সফল সে সম্পর্কে। জামাতের বিদেশ নীতি বা কূটনীতির বিষয়টি বুঝতে হলে মূলত দুটি দিক থেকে দেখতে হবে। এক, পশ্চিমা কিংবা অমুসলিম প্রধান রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক এবং মুসলিম বিশ্ব আর মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে জামাতের সম্পর্ক। শুরুতে আমরা অমুসলিম দেশগুলোর দিকে ফোকাস করি। খেয়াল করেন, পাঁচই আগস্টের পর জামাতের সাথে অফিসিয়ালি প্রথম সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েল। তিনি বিএনপির সাথেও দেখা করেছেন, কিন্তু দুই সাক্ষাতের ভেতর একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আমি না বলি, পত্রিকায় এই শিরোনামগুলো দেখেন। জামাতকে সুশৃঙ্খল দল বললেন চীনের রাষ্ট্রদূত, জামাতের প্রশংসা করলেন চীনের রাষ্ট্রদূত। কি বিষয়টা স্পষ্ট হয়েছে? জামাত ছাড়া আর কোন দলকে কিন্তু ডিসিপ্লিনড বা সুশৃঙ্খল বলেননি চীন। ক্ষমতায় আসুক তা মন থেকেই চাইবে। জামাতের সাথে তাই শুধু রাষ্ট্রদূত নন, দেখা করেছেন চীনা কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতারাও, যারা মূলত চীনের ক্ষমতায়। যদিও চীনের দলই আছে এই একটাই। এছাড়া মাঝে মধ্যেই জামাতের নেতাদের চীন সফরে আমন্ত্রণ জানাচ্ছেন দেশটির রাষ্ট্রপ্রধান শি জিনপিং।
বোঝাই যায় বিশ্বের অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র চীনের সাথে জামাতের কূটনৈতিক সম্পর্কটা বেশ মজবুত। আর বাংলাদেশে ক্ষমতায় থাকতে হলে চীনের সহযোগিতা ছাড়া প্রায় অসম্ভব, কারণ পাশের দেশ ভারত এখন আরো বেশি চাপ দেবে বাংলাদেশকে। এবার একটু ইউরোপীয় ইউনিয়নের দিকে নজর দেওয়া যাক। এই ইউরোপীয় ইউনিয়নে আমাদের সবচেয়ে বেশি যায় কোন পণ্য বলুন তো? পোশাক। হ্যাঁ, এই ইউরোপীয় ইউনিয়ন চাইলে আমাদের পুরো গার্মেন্টস খাত উঠে দাঁড়ায়, না চাইলে নেতিয়ে পড়ে। এই ইউরোপীয় ইউনিয়নের সাথেও জামাতের সম্পর্কটা বেশ মজবুত। জামাতের আমিরের সঙ্গে ইইউ রাষ্ট্রদূত বৈঠক করেছেন এবং তারা ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করবেন সে বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এর মধ্যে আমির নিজে ইউরোপ গেছেন এবং দেশটির উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের সাথে অর্থনীতি সহ দেশের নানা বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা করেছেন। এরপর পরমাণু শক্তিধর ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়ার রাষ্ট্রদূত নিজে জামায়াতের আমিরের সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করেছেন বিশ্বের এক নম্বর গম রপ্তানিকারক দেশ ব্রাজিলের রাষ্ট্রদূত। পাশের দেশ ভুটান, যারা বাংলাদেশে কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে, কুড়িগ্রামের মতো জায়গায় ইকোনমিক জোন করার ঘোষণা দিয়েছে, সেই ভুটানের রাষ্ট্রদূত দেখা করেছেন। কোরিয়ার সাথেও বেশ শক্ত সম্পর্ক রয়েছে জামায়াতে ইসলামীর। জামাত নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন কোরিয়ান রাষ্ট্রদূত। মজার ব্যাপার হলো, আমেরিকার অন্যতম দুই প্রভাবশালী কূটনৈতিক যারা একসময় বাংলাদেশের রাজনীতি নিয়ে বেশ নাড়াচাড়া করেছেন, সেই মিলাররা সরাসরি জামায়াতের অফিসে চলে গেছেন। চিন্তা করা যায়, সরাসরি জামায়াতের মগবাজারের অফিসে গেছেন। আমেরিকার যদিও ইসলাম ফোবিয়া আছে, তবুও তাদের কিছুটা হলেও জামাত বুঝিয়েছে যে ইসলাম মানেই জঙ্গিবাদ নয়। তবে ইংল্যান্ড এই কূটনীতিতে একটা চমক দেখিয়েছে, যেখানে অন্য বড় রাজনৈতিক দলগুলোর মূল নেতারাই তাদের সাক্ষাৎ পায় না, সেখানে কেবল জামাতের মহিলা উইং এর সাথে আলাদা করে বসেছেন ব্রিটিশরা। মহিলা জামাতের এই সাক্ষাৎ নিয়ে তখন পোড়া গন্ধ পাওয়া যাচ্ছিল বিএনপি পাড়ায়। তাদের মহিলা দলের অনেক নেত্রী বিষয়টি ঘোরতর বিরোধিতা করেছিলেন, সমালোচনাও করেছিলেন, বলেছিলেন জামাতের মহিলা উইংকে যদি ডাকা হয় তাহলে তাদেরকে কেন নয়। এমনকি আওয়ামী লীগও অবাক হয়েছিল এই বৈঠকে। তারা এই বৈঠককে বিতর্কিত করার জন্য নানাভাবে চেষ্টা চালিয়েছিল। এ তো গেল পশ্চিমা আর অমুসলিম দেশগুলোর সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের কূটনৈতিক দিক। জামাতের সবচেয়ে বড় শক্তির জায়গা কি জানেন? তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো ওআইসি বা অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ ভুক্ত মুসলিম ক্ষমতাধর দেশগুলো। পাঁচই আগস্টের পর তুরস্ক, সৌদি, ইরান, ওমান, কাতার, ফিলিস্তিন, ইউনাইটেড আরব আমিরাত সহ বিশ্বের প্রায় সবকটি মুসলিম প্রধান দেশের রাষ্ট্রদূতরা বাংলাদেশ জামায়াতে আমির কিংবা তাদের পাঠানো প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছেন। এই আরব দেশগুলো হলো আমাদের রেমিটেন্সের সবচেয়ে বড় খাত। এখানে আমাদের শ্রমিকরা কাজ করেন, আমাদের ভাইয়েরা কাজ করেন, যারা বাংলাদেশে রেমিটেন্স পাঠান। সেই রেমিটেন্স এই সমৃদ্ধ হয় আমাদের দেশের অর্থনীতি। ফলে জামাত ক্ষমতায় এলে এসব দেশে শুধু নন স্কিল্ড নয়, স্কিল্ড মানে দক্ষ ম্যান পাওয়ারও বিপুল পরিমাণ পাঠাতে পারবে, যা দেশের সামগ্রিক অর্থনীতিকে চাঙ্গা রাখবে। আর বিএনপি এই জায়গাটিতেই জামায়াতের কাছে ধরাশায়ী।
তারা কূটনীতিতে জামাতের ধারের কাছেও এখনো পৌঁছাতে পারেনি। যদিও এক্ষেত্রে অনেক চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ করে তারা এক্ষেত্রে দায়িত্ব দিয়েছে তাদের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে। এই জায়গাটায় তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এজন্য যাতে জামাতকে টেক্কা দেওয়া যায়। টেক্কা দিতে জামাতের চেয়ে কূটনীতিতে বেশি সফল হওয়া যায়। অনেকে মনে করেন এক্ষেত্রে শামা ওবায়েদ অনেকটাই সফল এবং তিনি সফল হবেন। তবে জামায়াতের কাছাকাছি পৌঁছাতে হলে বিষয়টা অনেক কষ্টসাধ্য হবে। বিশ্বের বিভিন্ন ক্ষমতাধর রাষ্ট্রগুলোর সাথে জামাত এবং জামায়াতের আমিরের এই সম্পর্ককে নানাভাবে দেখছেন রাজনীতি বিশ্লেষকেরা। তারা বলছেন, সামনের নির্বাচনে এর একটি বড় প্রভাব দেখা যাবে, কেননা বাংলাদেশের উন্নয়ন অংশীদাররা এদেশে কাদেরকে ক্ষমতায় দেখতে চান এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফলে এই বিষয়টি হবে একটি টার্নিং পয়েন্ট। দর্শক, আপনিও কি তাই মনে করেন? তাহলে কমেন্টস করে জানাবেন।